বন্ধুরা, আজকে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, যে জিনিসটা আপনাদের ভবিষ্যতে বিভিন্ন ধরনের sauce বানাতে সাহায্য করবে বা চাটনি বানাতে সাহায্য করবে ইনস্ট্যান্ট খাবারের সঙ্গে ব্যবহার করার জন্য। তার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা আপনারা দেখে নিন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে জিনিসটা, কিন্তু নিজের তৈরি একটা ফ্রেশ জিনিস যেটা ভবিষ্যতে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, সেই জন্য রেসিপিটা দেখে নিয়ে বানানোর চেষ্টা করুন। কাঁচা আম, ছোট ছোট আম, এই আমগুলোকে আমরা pickle mango তে কনভার্ট করব কন্টিনেন্টাল স্টাইলে। ভিনিগার দিয়ে এটাকে আমরা ম্যারিনেট করে রাখবো এবং পরে ফিউচারে ইউজ করব। তার জন্য কি করতে হবে, প্রথমে আমগুলোকে আমি নুন দিয়ে ভালো করে ঘষিয়ে নেব, মানে গায়ে যে নোংরাগুলো আছে, গায়ে যে ময়লাগুলো আছে সেগুলো যাতে খানিকটা চলে যায়, খানিকটা কেন পুরোটাই চলে যায়। আমি দু হাত দিয়ে ভালো করে এইভাবে বেশ খানিকক্ষণ রগড়ে নেব। নেওয়ার পরে তারপরে আমি এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা আমকে ধরে ধরে দেখুন ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে একদম। কেন স্কিনগুলো কিন্তু আমরা ফেলবো না, স্কিনগুলো লাগবে আমাদের। এগুলোকে ভালো করে ঘষিয়ে নিলাম। দেখুন আমগুলোর গায়ে কিন্তু গ্লেজ চলে এসেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা জল দিয়ে দুবার ধুয়ে নেব। আমগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি আমগুলোতে গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই আমগুলোকে কাটবো। এক একটা আমকে আমি বেশি না চার পিস করব এবং ভেতরের জিনিসটাও চেষ্টা পরিষ্কার করে দেব। কাটা হয়ে গেলে, ভেতরেরটা পরিষ্কার হয়ে গেলে আমি কিন্তু আর জলের মধ্যে এটাকে দেব না, পরিষ্কার করে কেটে আমি রেখে দেব। আম আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমের এই পোর্শনটা কিন্তু কেটে বাদ দিতেই হবে, কেন তা না হলে কিন্তু পুরো জিনিসটাই তেতো টাইপের হয়ে যাবে এবং কষ কষ থাকবে। তো এই জায়গাটাকে কেটে আমাদেরকে কিন্তু বাদ প্রথমেই দিতে হবে। দেওয়ার পরে সিম্পল চারটে ভাগ করতে হবে। এই একটা ভাগ হয়ে গেল, এই ব্যাস চারটে ভাগ হয়ে গেল। ব্যাস। ভেতরে যেটা দানা আছে দানাটাকে কেটে আমাদের বার করে নিতে হবে।
নিয়েছি। আমি দুটো জিনিস একবারে বানাবো। একটা হচ্ছে আমি বেশি দিনের রাখার জন্য করব, আর একটা হচ্ছে যেটা আমি দু তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে ব্যবহার করব সেই হিসেবে। আমি সবকটাতে আগে আমটা দিয়ে দিচ্ছি। যেটা অল্প সময়ের মধ্যে আমরা খাবো সেটার জন্য আমি অল্প আম নিচ্ছি, আর যেটা বেশি দিন রাখবো সেটাতে বেশি পরিমাণে আম আমি দিচ্ছি জারের মধ্যে। এবং আমি কতগুলো কাঁচা লঙ্কা, এই যে দেখুন কতগুলো কাঁচা লঙ্কা লাল এবং সবুজ ধুয়ে ভালো করে রেখেছি, বোটাগুলো ভেঙে সেগুলো অল্প অল্প করে দুটোর মধ্যে দেব। এটার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। আমি অল্প পরিমাণে কাবাব চিলি নিয়েছি, দুটোতেই পনেরো কুড়িটা করে কাবাব চিলি আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই স্পুন গোলমরিচ নিয়েছি, গোটা গোলমরিচ, তো দুই স্পুন, আমি দুটোতেই ওয়ান ওয়ান স্পুন করে গোলমরিচটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোটাই দেওয়া হচ্ছে, কোনো ক্রাশ করার দরকার নেই। একবার জাস্ট দেওয়ার আগে জল থেকে ধুয়ে নেবেন, কিন্তু ধুয়ে নিয়ে কিন্তু আপনাদেরকে শুকিয়ে নিতে হবে। এবার আমি দুটো জারে ভিনিগার দিয়ে দেব। যেটা আমি বেশি দিন রাখবো সেটাতে আমি কিন্তু সল্ট অ্যাড করব না, নুন। আর যেটা আমি কম দিন ব্যবহার করব সেটাতে আমি নুন ব্যবহার করছি, কিন্তু তাও পরিমাণ মতো, অনেক বেশি পরিমাণে ব্যবহার করলে কিন্তু হবে না, সামান্য পরিমাণে নুন আমি অ্যাড করলাম। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই জিনিসটা আমি কেন রেডি করছি। আমি আগেও বলেছি এটা বিভিন্ন কাজে ব্যবহার হতে পারে, আমি এটা স্পেসিফিক বলে দিচ্ছি। আমরা টমেটো sauce বিভিন্ন জিনিসের সঙ্গে খাই, আমরা জানি না টমেটো সসের মধ্যে কি রয়েছে বা কীভাবে তৈরি করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ধরুন সিঙ্গারা খেতে হলো বা স্যান্ডউইচ খেতে হলো বা চটপটা কোনো ফ্রাই আইটেম হলো বা ধরুন ঘরে আপনারা কোনো স্ন্যাক্স বানালেন, ফ্রাই আইটেম, তার সঙ্গে আপনাদের sauce কিন্তু লাগবে। তখন ভেবে দেখুন, এখান থেকে দুটো গ্রিন চিলি বা একটা গ্রিন চিলি আর সঙ্গে দুটো আমের টুকরো নিয়ে আপনারা যদি দুটো রসুন, একটু আদা বা ধনেপাতা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেন, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্ট্যান্ট চাটনি কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে, যেটা ফ্রেশ এবং তার ফ্লেভারও কিন্তু অনেক ভালো থাকবে। যেরকম খুশি খুশি এটাকে বিভিন্ন জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন দুটো জার কিন্তু রেডি হয়ে গেল। এটাকে রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই, চাইলে ফ্রিজে রাখতে পারেন বা বাইরেও রাখতে পারেন, যেখানে একটু ঠান্ডা, গরমের মধ্যে না রাখলে ভালো। আমি দুটো জারকে বন্ধ করে দিচ্ছি এবং এটাকে রেখে দিচ্ছি। ভবিষ্যতে যখন আমি ব্যবহার করব বিভিন্ন কাজে, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ।